আর ওই আমার কাছে বলছে যে ভাই আমি কবুতরটাকে জোড়া দিব, এখন কি কবুতরের সাথে জোড়া দিলে ভালো বাচ্চা আসবে সেটা আপনারা একটু কমেন্টস করে বলবেন যে কি কবুতরটা দিয়ে জোড়া দিলে এর থেকে ভালো বাচ্চা আসবে, তো আপনারা একটু কমেন্টস করে বলবেন। এটা হচ্ছে নর কবুতর। তো এই দুইটা কবুতর খাকি আর এটা জোড়া দেওয়া যাবে কি যাবে না একটু কমেন্টস করে বলবেন। আর এটার জন্য কি ক্যাটাগরির কবুতর মাদি জোড়া দিলে, মাদি দিয়ে জোড়া দিলে ভালো। এটা খাকি কবুতর, কথায় আছে যে খাকি দেয় না ফাঁকি, এর জাল যন্ত্র প্রমাণ কিন্তু এই কবুতরটা মাশাল্লাহ। ওর কানি পরটা পড়ে গেছে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যেই ছাদে আসছে এই ছাদটা আমার পিছনে একটা ধাপড়ি খোপ আছে, এইটার মধ্যে অনেক কবুতর ছিল আগে। তো যার কবুতর তিনি সব কবুতর বিক্রি করে ফেলছে। এরপরে পুরো ধাপড়িটাই খালি ছিল। তার বিক্রি করার 3-4 মাস পরে একটা কবুতর আসছে, তার 1 থেকে 2 দিন পরে আরেকটা কবুতর চলে আসছে। তো যে কবুতরগুলো চলে আসছে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কেমন। এই যে এটা একটা কবুতর, এটা খাকি কবুতর। কথায় আছে যে খাকি দেয় না ফাঁকি, এর জাল যন্ত্র প্রমাণ কিন্তু এই কবুতরটা মাশাল্লাহ। ওর কানি পরটা পড়ে গেছে, এই যে কানি পরটা, খাকি কবুতর, একটা মাদি কবুতর এটা। এই কবুতরটা ওর বাসায় অনেক সুন্দর ফ্লাই করে। এই কবুতরের ফেদারটা দেখেন, ফেদারটা দেখো একটু ক্লোজ আসো। এই কবুতরের ফেদার মাশাল্লাহ, এটা হচ্ছে কবুতরের ফেদার। মানে ওর শেপটা দেখেন মাশাল্লাহ, মাদি কবুতর। ওর চোখটা একটু দেখেন মাশাল্লাহ, খুবই চমৎকার কিন্তু ওর চোখটা। এটা হচ্ছে মাদি কবুতর, ওর পাটা দেখেন মাদি কবুতরের, হালকা বেগুনি। মাদিটা ইয়াং একটা কবুতর, ওর বাসায় যখন ছিল তেমন বয়স ছিল না। এটা ওই হেমায়েতপুর হাটে বিক্রি করছিল, কার কাছে বিক্রি করছে বলতে পারতেছে না। তো বিক্রি করার পরে কবুতরটা চলে আসছে। এই হচ্ছে মাদি কবুতরটা। আর ওই আমার কাছে বলছে যে ভাই আমি কবুতরটাকে জোড়া দিব, এখন কি কবুতরের সাথে জোড়া দিলে ভালো বাচ্চা আসবে সেটা আপনারা একটু কমেন্টস করে বলবেন যে কি কবুতরটা দিয়ে জোড়া দিলে এর থেকে ভালো বাচ্চা আসবে, তো আপনারা একটু কমেন্টস করে বলবেন। এটাই হচ্ছে সেই মাদি কবুতর। আচ্ছা, আর একটা কবুতর আছে, ওইটা হচ্ছে একটা নর কবুতর। ওই কবুতরটা আমি আপনাদেরকে একটু দেখাই।
এটা হচ্ছে জিরাগলা কবুতরটা, যার বাসায় ছিল উনি মেবি এটা বাচ্চা কাচ্চা করছে। আর আমাদের এদিকে তো গ্রাম অঞ্চল দেখা গেছে কারো বাসায় বা ডিম বাচ্চা করলে ওই গ্রাম অঞ্চলে ম্যাক্সিমাম বাড়ি তো মাটিতে তারা কবুতর পালে, তো সেই জন্য কবুতর একটু ময়লা হয়ে গেছে। কিন্তু ওর কবুতরের ফেদারটা একটু দেখেন মাশাল্লাহ, একটা নর কবুতর, এটা জিরাগলা স্টাইলের। এই দেখেন মাশাল্লাহ, একেবারে অনেক অনেক সুন্দর ওর ফেদার। ওর এটা চোখটা একটু দেখায় আপনাদেরকে, চোখটা দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে নর কবুতর। তো এই দুইটা কবুতর খাকি আর এটা জোড়া দেওয়া যাবে কি যাবে না একটু কমেন্টস করে বলবেন। আর এটার জন্য কি ক্যাটাগরির কবুতর মাদি জোড়া দিলে, মাদি দিয়ে জোড়া দিলে ভালো বাচ্চা আসবে সেটা একটু কমেন্টস করে বলবেন। আর ওই খাকিটার সাথে কি কবুতর পেয়ার করলে এবং কি ধরনের কি কোয়ালিটির কবুতর পেয়ার করলে ভালো হবে একটু প্লিজ একটু কমেন্টস করে বলবেন। তো কবুতরগুলো ফিরে আসছে, এর জন্য ওই মালিক পায় নাই, মালিক পাইলে ওই দিয়ে দিত। তো ওর কবুতর পালার কোনো ইচ্ছা ছিল না, এই দুইটা কবুতর চলে আসাতে ওর কবুতর পালার একটা আগ্রহ আবার বাইরে গেছে। তো সেই জন্য ওই আমার কাছে গেছে যে ভাই ভালো কিছু কবুতর আমাকে কালেক্ট করে দেন। তো ইনশাল্লাহ দেখি ওর সাথে আবারও ভালো ভালো কবুতর আসবে ইনশাল্লাহ। তো আপনারা সকলে ওর জন্য দোয়া করবেন আর ওর কবুতরগুলোর জন্য দোয়া করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। এই প্রত্যাশায় ভিডিওটা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।